তো আমাদের ছোট কাগজ সংবেদ, এবং সেই সংবেদকে কেন্দ্র করেই আমাদের লেখালেখি। আমার প্রথম গল্প সংবেদেই ছাপা হয়।
এই প্রতিষ্ঠান বিরোধী পারভেজ হোসেন থেকে তারপরে প্রতিষ্ঠানের সম্পাদক হয়ে যাওয়া, এই জার্নিটা কেমন?
প্রতিষ্ঠান বলতে যে আগ্রাসী প্রাতিষ্ঠানিকতা, সেটা বাংলাদেশে তেমন একটা ছিল না।
জি, আচ্ছা,
আপনি একটা ভালো লেখা লিখলে আমাদের কোন পত্রিকা আছে যেটা ছাপবে না?
তো আপনার ছোট গল্পের আদর্শটা কি?
আমি আমার বিশ্বাসের বাইরে গিয়ে আমি কিছু করেছি বলে মনে হয় না।
আপনার বইয়ের সংখ্যা খুবই কম,
আমি হাত খুলে লেখার লোক না, আমি একটা লেখা নিয়ে আসলে দীর্ঘ সময় কাটাই। এই যে 10 বছর লেগেছে শুধু একটা উপন্যাস লিখতে। আমার সে ঐতিহ্যবাহী মুসলিম যখন পরশাসনে গিয়ে মানে ক্ষমতা বানদের নিয়ন্ত্রণের মধ্যে পুরোপুরি চলে আসে, এই সময়টা দিয়ে কিন্তু উপন্যাসটা শেষ হয়েছে।
যে আমরা সহসা আপনার কাছ থেকে কি পেতে যাচ্ছি।
8টি গল্প নিয়ে এই সব অন্ধকার বইয়ের নাম, সম্ভবত এই বইটা প্রকাশ হতে যাচ্ছে।
শুধু দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি BengalBooks present TBS Lit Talk season 2-তে। আমাদের এই দ্বিতীয় পর্বের সাহিত্য আড্ডায় আজকে আমার একজন প্রিয় মানুষ আমাদের সঙ্গে আছেন। আমার প্রিয় মানুষ বলতে বোঝাচ্ছি ব্যক্তি মানুষ হিসেবেও তিনি আমার প্রিয়, গল্পকার হিসেবে আমার প্রিয়, সম্পাদক হিসেবে প্রিয়, প্রকাশক হিসেবে প্রিয়। আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন কার কথা বলছি, কারণ বোঝার সূত্রগুলো দিয়ে দিয়েছি। একই সঙ্গে সম্পাদক, প্রকাশক, লেখক এবং অসাধারণ একজন ছোট গল্পকার, বাংলাদেশে খুব বেশি নেই, এক অতুলনীয় একজন পারভেজ হোসেন আমাদের সঙ্গে আছেন। পারভেজ হোসেন, কেমন আছেন আপনি?
ভালো, আপনি ভালো?
আমি খুব ভালো আছি। প্রথমে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি এবং ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি BengalBooks এবং tbs এর পক্ষ থেকে আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। শুরুটা আপনার সঙ্গে তো আমার অনেক আড্ডা হয়, কথাবার্তা হয়, কিন্তু আনুষ্ঠানিকভাবে সেই রকম কথা হয়নি, কাজে আমি আনুষ্ঠানিকভাবেই শুরুটা করতে চাই। আপনার শুরুটা কিভাবে হয়েছিল? লেখালেখি, সাহিত্য জগৎ, সম্পাদনা?
আমি তখন জগন্নাথ কলেজে পড়ি। আমার খুব ঘনিষ্ঠ একজন বন্ধু শহীদুল আলম, গল্পকার, কথাসাহিত্যিক বলা যায়, একসময় কবিতা লিখত।
হুম হুম
তো ও আর আমি আড্ডা দিতে দিতেই ওর কাছ থেকে প্রস্তাব আসে যে আমরা কিছু বইটই বাজার থেকে কিনে পড়ি না কেন। তখন আমাদের একেবারে আক্ষরিক অর্থে পড়ব, বই কিনে বই পড়া শুরু।
হুম
এর মধ্যেই আমাদের কাছে একটা লিফলেট আসে একবার হাতে, বিশ্ব সাহিত্য কেন্দ্র নামে একটা প্রতিষ্ঠান খুলেছেন আব্দুল্লাহ আবু সাইদ, ইন্দিরা রোডে। তো সাইকেল চালিয়ে ইন্দিরা রোডে গিয়ে সেই জায়গা থেকে জেনে আসলাম যে কবে কখন কীভাবে আসতে হয়। গেলাম, বিশাল লাইব্রেরি, অসংখ্য বইয়ের রাজ্য, এবং 50-60 জন একসঙ্গে প্রতি সপ্তাহে একটা করে বই পড়ে এবং সেটা নিয়ে আলোচনা হয়।
হুম
আমরা ঢুকে পড়লাম সেখানে। সেই যে ঢুকেছি, তারপর থেকে সেই জগতের মধ্যেই আছি এখনো। হ্যাঁ জি।
না, এটা তো পাঠক পারভেজ হোসেনের যাত্রা শুরু হলো, তারপর লেখক।
আর লেখক হওয়াটাও ওরকম যে এই পাঠ করতে করতেই আমরা কিছু লিখব। তো লেখা শুরু, কিন্তু আমরা পরিকল্পনা করলাম এরকম যে দৈনিক কাগজের আমরা যাব না।
হুম
এবং যখন বিশ্ব সাহিত্য কেন্দ্র চলে আসলো বাংলা মোটরে, এবং আমাদের দলে নতুন লিখিয়েদের সংখ্যা যখন আরও বেড়ে গেছে, তা আমাদের মধ্যে পরিকল্পনা হয় যে আমরা একটা কাগজ করব।
হুম
তো আমাদের ছোট কাগজ সংবেদ, এবং সেই সংবেদকে কেন্দ্র করেই আমাদের লেখালেখি। এবং সম্ভবত আমার প্রথম গল্প সংবেদেই ছাপা হয়, কুর নামে একটা গল্প ছিল। এই তো লেখালেখি আরম্ভ।
সংবেদ তো আপনার পরবর্তীতে প্রকাশ,
পরবর্তীতে সংবেদটা প্রকাশনায়, মানে সংবেদ বন্ধ হয়ে যাওয়ার অনেক কাল পরে সবাই যখন আমাকে ধরলো যে সংবেদটা আবার করি না কেন, তো আমি বললাম যে যে গোষ্ঠীবদ্ধতা ছিল আমাদের সেটা তো এখন ভেঙে গেছে।
হুম
সংবাদ করলে এখন একটা স্রেফ একটা কাগজ হবে, হ্যাঁ, সাহিত্যের একটা কাগজ হবে, কিন্তু ছোট কাগজ বলতে যে আমাদের সবাই মিলে ওটার যে একটা উদ্দেশ্য বিধের যে একটা বিষয় ছিল, আমাদের যে পরিকল্পনা ছিল, আমাদের যে গোল ছিল যে কোথায় গিয়ে পৌঁছবো, আন্দোলনের মতো বলা যায়, একটা প্রতিষ্ঠান বিরোধিতা ব্যাপারও ছিল।
মানে একটা আন্দোলন ছিল, প্রতিষ্ঠান বিরোধিতা। হ্যাঁ।
এই সব মতবাদের সঙ্গে আমার নিজেরও কিছু কি বলে ভালো লাগা মন্দ লাগা ছিল, বিতর্ক ছিল।
হুম হুম
তো সেই সব উতরে আবার একটা কাগজ করবো আর হয়নি। তখন ঠিক করলাম যে যে সমস্ত বইয়ের অভাব বোধ করতাম, যে বাংলা ভাষায় পড়তে পারছি না, ইংরেজিতে পড়তে হচ্ছে, কিংবা পশ্চিমবাংলার বইও তখন কিন্তু আমাদের এখানে অত অ্যাভেলেবেল ছিল না, সেখানে বই প্রকাশের একটা চিন্তা মাথায় আসে।
হুম হুম
এবং এডওয়ার্ড ডব্লিউ সাইদের একটা পাণ্ডুলিপি, মানে ওনাকে নিয়ে, সেই পাণ্ডুলিপিটা নিয়ে ঘুরছিল আমাদের এক বন্ধু।
হুম হুম
তাই আমি বললাম, তুমি এত বড় বই আমি বার করি, আসো শুরু করি।
হুম শরীফ আতিকুজ্জামান।
এটা না, এটা ছিল বেনজিন খান সম্পাদিত আবিশ্ব বিবেকের কণ্ঠস্বর, সাইদকে নিয়ে।
আচ্ছা। হুম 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 হুম
ওখানে সাইদের রচনাও ছিল, মানে একটা সংকলন গ্রন্থ এমনভাবে করা, ওই যে পাঠ ও বিবেচনা জাতীয় আমাদের কিছু বই আছে সংবাদের, ওইটাই প্রথম কিন্তু।
হুম হুম জি জি।
হ্যাঁ, তো ওখানে এডওয়ার্ড সাইদের নির্বাচিত কিছু রচনা, এডওয়ার্ড সাইদকে নিয়ে কিছু রচনা, তার সাক্ষাৎকার, নানা কিছু দিয়ে আবিশ্ব বিবেকের কণ্ঠস্বর, এটি সংবাদের প্রথম বই।
আচ্ছা আচ্ছা।
এবং আমরা মানে আগ্রহ নিয়ে অনেক পয়সা খরচ হয়েছে, ধার দেনা হয়েছে, কিন্তু এই বইটি দিয়ে আমাদের শুরু।
ওই যে পাঠ ও বিবেচনার কথা যে বললেন, এই সিরিজে তো আপনি জ্যাক ডেরিদা, মিশেল ফুকো, এমনকি লালন ফকিরও করেছেন, আপনার সম্পাদনাতেই তো, তাই না?
জি জি, কয়েকটা আমার সম্পাদনা, অন্যদের সম্পাদনায়ও কিছু আছে।
এই সিরিজটা সম্পর্কে যদি একটু আমাদের পাঠ।
এটা হলো যে এক সময় মাথায় এলো, এই বইটাকে কেন্দ্র করেই কিন্তু, আবিশ্ব বিবেকের কণ্ঠস্বরকে কেন্দ্র করেই কিন্তু হচ্ছে যা হওয়ার।
হুম হুম হুম
তখন যাদেরকে আমরা পড়তে চাই, একটা আস্ত বই ওরকম পাচ্ছি না, রিডার্স বলে এক ধরনের বই হতো কিন্তু, হ্যাঁ আপনি বোধহয় দেখেছেন ওগুলো, যে কোনো একজন লেখকের সাক্ষাৎকার, তার রচনা, তাকে নিয়ে আলোচনা, হ্যাঁ একটা সামগ্রিক ধারণার জন্য।
হুম, আচ্ছা, হুম হুম, মানে একটা সামগ্রিক ধারণা পাওয়া যায় সংক্ষেপে।
ওই রিডার্সটা ছিল আসলে ইনফ্যাক্ট আমার অনুপ্রেরণা।
জি, হুম হুম
তো ওই রকম করেই আমরা বাংলায় এই বইগুলো প্রকাশ করি। হ্যাঁ, যে একটা বইকে ধরলে আমি ওই লেখক সম্পর্কে আমার মোটামুটি একটা ধারণা চলে আসছে, এরপরে যদি কেউ আগ্রহী হয় তার রচনা পড়বে।
হুম হুম। এই সিরিজের কয়েকটা বই তো আপনি সম্পাদনা করেছেন, তার আগে আপনি সংবাদে সম্পাদনার পর্ষদে ছিলেন।
বেশ কয়েকটা বই আছে আমার। জি জি জি,
আমি যতদূর জানি এর বাইরেও আপনি, ক্ষমা করবেন আমি প্রশ্নটা জানি না আপনাকে কিভাবে করব, কিন্তু আমার ভেতরে যেভাবে আছে এভাবেই করি, অকপটে করি।
নিঃসন্দেহে।
হ্যাঁ, আপনারা শুরুটা করলেন প্রতিষ্ঠান বিরোধিতা দিয়ে, কিন্তু পরবর্তীতে দেখা গেল খুব নামকরা প্রতিষ্ঠানের পত্রিকার সম্পাদনার পিছনে বিশেষ সংখ্যা, ঈদ সংখ্যা, পারভেজ হোসেনের নামটা জড়িয়ে গেল।
জি জি।
এই প্রতিষ্ঠান বিরোধী পারভেজ হোসেন থেকে তারপরে প্রতিষ্ঠানের সম্পাদক হয়ে যাওয়া, এই জার্নিটা কেমন
আমাদের মধ্যে অনেকে আছেন এখনো সেই প্রতিষ্ঠান বিরোধিতার, মানে প্রতিষ্ঠান বিরোধিতা ব্যাপারটাকে ধরে কখনোই কোনোদিনও কোনো বড় কাগজে লেখেনি, যেমন সেলিম মোর্শেদ, যেমন শহীদুল আলম।
ধরে রেখেছেন? হ্যাঁ, হুম
কিন্তু আমাদের মধ্যে উল্লেখযোগ্য একজন সাজ্জাদ শরীফ, সে কিন্তু কবিতার ইস্তেহার দিয়ে সংবাদে লিখেছে, অনিন্দে লিখেছে এবং গানদ্বীপ তো অবশ্যই তাদের কাগজ।
হুম, জি জি, হুম,
সাজ্জাদ কিন্তু প্রথমেই চাকরিটা নেয় আসলে ভোরের কাগজে, এবং ভোরের কাগজ থেকে পরে, না ভোরের কাগজ ছিল না, ওটা ছিল আজকের কাগজ, আজকের কাগজ হয়ে ভোরের কাগজ, তারপরে প্রথম আলো।
ভোরের কাগজ আজকের কাগজ, আজকের কাগজ। হুম হুম,
তো আমরা তখন এই প্রতিষ্ঠান বিরুদ্ধে ব্যাপারটা থেকে অনেকটা সরে এসেছি।
কেন? কৌতূহল আর কিছু নয়।
আসলে কেন বলতে কি, একটা সময় মনে হতো যে প্রতিষ্ঠান বলতে যে আগ্রাসী প্রাতিষ্ঠানিকতা, সেটা বাংলাদেশে তেমন একটা ছিল না।
জি, আচ্ছা,
আপনি একটা ভালো লেখা লিখলে আমাদের কোন পত্রিকা আছে যেটা ছাপবে না? হ্যাঁ, সব কথা হয়তো ছাপতে পারে না, পত্রিকার একটা সীমাবদ্ধতা থাকে, স্পেসের সীমাবদ্ধতা থাকে, কিন্তু প্রতিষ্ঠান বিরোধী বলে যা কিছু আমরা মিন করছি সেটাকে আমরা আমাদের যে বন্ধুরা শুরু করেছিলাম তারা তাদের জীবনযাপনের সঙ্গে করতে পেরেছি।
হুম হুম
আমাদের একজন চলচ্চিত্রের একজন লোক ছিলেন মোহাম্মদ খসরু।
হুম
আমার মনে হয় যে উনি জীবনকে এবং ওনার এই প্রতিষ্ঠান বিরোধী ভাবকে এক করতে পেরেছিলেন।
হুম হুম
আমাদের সেলিম মোর্শেদ জীবনকে, তার যাপনকে এবং তার চিন্তাকে, তার লেখালেখিকে ধরে রাখতে পেরেছেন, কিন্তু আর তো আমি কাউকে দেখি না। তো প্রতিষ্ঠান বিরোধী বিষয়টা এমন যে যাপনের সঙ্গে আমার বিশ্বাস, আমার জীবনযাপন এর সঙ্গে রিলেটেড হতে হয়।
হুম
যখন তা না পারি তখন আপোষও বলবো না আমি, যা না পারি নিজের জীবন দিয়ে তা নিয়ে পড়ে থাকার কোনো মানে হয় না।
কিন্তু আপনার বন্ধু শহীদুল তো পেরেছেন।
শহীদুলও হয়তো লেখে নাই, কিন্তু প্রাতিষ্ঠানিক মনোভাব নিয়ে সে জীবনযাপন করছে এটা আমি বলতে পারি না।
হুম। আচ্ছা।
খুবই ব্যক্তিগত বিষয়, এ নিয়ে আমি বেশি কথাও বলতে চাচ্ছি না।
হ্যাঁ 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 হ্যাঁ। আমরা আপনার গল্পের জায়গাটায় একটু যাই। সেটা হলো যে পারভেজ হোসেনের গল্প মানেই একটা মানে প্রচলিত গল্প বয়ানের বাইরের একটা কিছু। আমার সৌভাগ্য হয়েছে আপনার প্রায় সব গল্পই পড়ার, কারণ আপনার গল্প সমগ্র এবং সংগ্রহ সম্ভবত পাঠক সমাবেশ এবং মাওলা ব্রাদার্স থেকে করছে।
জি, পাঠক সমাজ লাস্ট বের করেছে মাওলা ব্রাদার্স।
ওখানে লিপিবদ্ধ যা গল্প আছে কম বেশি আমি পড়েছি। গল্পকার পারভেজ হোসেনের সঙ্গে আমার একটা যোগসূত্র আছে, আপনি জানেন হয়তো।
হ্যাঁ, আমরা বোধহয় একসঙ্গে পুরস্কার পেয়েছিলাম, জেমকন সাহিত্য পুরস্কার।
হ্যাঁ, একই মঞ্চে আমরা ছোট গল্পের ছিল আমার নতুন পাণ্ডুলিপি, আপনার ছিল যে জীবন ফড়িংয়ের দোয়েলে।
হ্যাঁ, একই মঞ্চে, এবং দুজনারই গল্পের বই, ছোট গল্পের বই ছিল। জি, ফড়িংয়ের দোয়েলের।
তা আপনার মানে ছোট গল্প সম্পর্কে আমি আপনাকে যতটুকু পড়েছি, আমার বারবার মনে হচ্ছে যে ছোট গল্প সম্পর্কে আপনার ধারণাটা এখনো হয়তো ওইভাবে পাকিয়ে ওঠেনি। পাকিয়ে ওঠেনি বলতে অর্থাৎ একটা ফর্মে আমি ফেলতে পারছি না আপনাকে। বিভিন্ন সময় আপনি বেরিয়ে যাচ্ছেন, অনেক সময় মনে হচ্ছে আপনার কোনো কোনো গল্প আপনার গল্পের বিরুদ্ধেই যাচ্ছে। এই গল্পের বয়ানভঙ্গির থাকে না, আমরা বলি গল্প, এন্টি গল্প, ন্যারেটিভ ফর্ম, সংলাপ ফর্ম, এরকম আপনি প্রায় সবগুলোতেই কম বেশি যাতায়াত করেন।
আচ্ছা আচ্ছা,
তো আপনার ছোট গল্পের আদর্শটা কি, বা আপনার কাছে যদি আপনার কাছে জানতে চাবো ছোট গল্পের সংজ্ঞাটা কি?
আমি আসলে মানে সাহিত্য ভাবনার যে জায়গাটা, সেখান থেকে বললে বোধহয় একটু পরিষ্কার হবে। সেটা আমি কিন্তু সাহিত্য করার জায়গাটায় পরম্পরায় বিশ্বাসী। আমার যে দীর্ঘ বাংলা সাহিত্যের যে পরম্পরা,
মানে রবীন্দ্রনাথ, মানিক, বিভূতিভূষণ, বুদ্ধশিব, হ্যাঁ,
তার মধ্যে হ্যাঁ রবীন্দ্রনাথ বলেন বা তারও আগে থেকে বলেন, হ্যাঁ, এটা করতে করতে যখন আমরা আমাদের সময়টায় যারা আমাদের কাছে একদম মানে রাজকীয় লেখক বলে মনে করি, হ্যাঁ, আখতারুজ্জামান ইলিয়াস, শওকত আলী, হাসান আজিজুল হক, আল মাহমুদ, এদের কথা সাহিত্যর কথা বলছি, কথা সাহিত্য পড়তে গিয়ে এদের মাঝখান থেকে বের হওয়ার চেষ্টা করেছিলাম আমি।
হুম হুম, আচ্ছা,
ফলে আমার অন্যান্য বন্ধুরা যারা ভাঙচুরে বিশ্বাসী, যারা অতিমাত্রায় প্রতিষ্ঠান বিরোধী, বিপ্লবী, হ্যাঁ, আমি কিন্তু ওদের সঙ্গে থেকেও ওদেরকে নিয়ে গোষ্ঠীবদ্ধ হওয়ার পরও আমি একটু ভিন্ন পথে হেঁটেছি বলে আমার ধারণা।
হুম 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 হুম
এবং এই পথ হাঁটতে গিয়ে আমি কোনো একটা ছকের মধ্যে আসলে আমার সাহিত্য চিন্তাকে আমি আটকাতে চাইনি।
জি।
আমি অনেকটা উদার এবং মুক্তমনা মানুষ। হ্যাঁ, ফলে আমি যখন যেভাবে জীবনকে দেখেছি, জীবনের এই দীর্ঘ পথ পরিভ্রমণে আমি যা কিছুর মধ্যে দিয়ে গেছি, হ্যাঁ, তা যে একেবারে খুব গুনে গুনে হিসাব করে করে অঙ্ক করে করে এগোনো তা না, নানান চড়াই উতরাইয়ের ভিতর থেকে জীবনকে দেখা, পাঠ এবং লিখতে চাওয়া, লেখার প্রেরণা যত জায়গা থেকে এসছে, এটা শুধু বাংলা সাহিত্য না, বিদেশি সাহিত্য আমাকে যে অনুপ্রেরণা দিয়েছে আমি চেষ্টা করেছি।
হুম জি
কিন্তু আমি আমার বিশ্বাসের সঙ্গে আমি বলবো যে গল্প লেখানোর সময় বানায় না অনেকে, হ্যাঁ, কিন্তু এই কাজটা আমি করতে পারিনি।
হুম হুম
শিল্প সাহিত্য তো বানানো জিনিসই, কিন্তু তারপরে আমি আমার বিশ্বাসের বাইরে গিয়ে আমি কিছু করেছি বলে মনে হয় না।
হুম হুম বাহ। কিন্তু আমি যদি এটা অভিযোগ করি যে আপনি আমাদের পূর্বজ লেখক, যদিও আমরা এক অর্থে প্রায় সমসাময়িক, একসাথে পথ হেঁটেছি, তো তারপরেও আমি বলবো যে আপনার লেখা একটু কার্পণ্য আছে সংখ্যার দিক থেকে বলছি।
করতেই পারেন
আপনার বইয়ের সংখ্যা খুবই কম।
একেবারেই।
হ্যাঁ, মানে এইটা কেন? এটা কি সম্পাদকীয় ব্যস্ততা বা জীবনযাপন অন্য কিছু না?
আচ্ছা আমি কিভাবে যে এটা বলবো, বন্ধুদের আড্ডায় আমি অনেক বলেছি যে আমি হাত খুলে লেখার লোক না। দ্বিতীয়ত, টেবিল ঠেসে বসা এটা আমার জীবনে হয়ে ওঠেনি।
হুম
কিছুটা সাংগঠনিক তৎপরতা আমার মধ্যে ছেলেবেলা থেকেই ছিল, এবং আমি বিশ্বসাহিত্য কেন্দ্রের সংগঠন, সংস্কৃতি বিকাশ কেন্দ্র, ব্যক্তিগত এই যে সংবাদ করতে গিয়ে যে আমার সাংগঠনিক, এবং এরপরে আমি নিজে না থাকলে অন্য সংগঠনের সঙ্গে অন্যদের হাত ধরে জড়িয়েছি।
হুম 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 হুম
হ্যাঁ হ্যাঁ, ছোট কাগজকে কেন্দ্র করে অন্যান্য যারা আছে তাদের সঙ্গে কখনো কখনো জড়িয়ে পড়েছি, নিজে ছেড়ে দিয়েছি বটে।
বন্ধুদের একাধিক কাজে কর্মে আপনাকে হুম
তো এগুলো একটা বিষয়। দ্বিতীয়ত, আমি লেখার বেলায় খুবই খুবই আমি মানে কি বলবো যে না, ঠিক চুজি বললে না,
চুজি, পছন্দ না কুচু ভাব আসে।
একটা না কিছু ভাব আসে, ওটা না। হ্যাঁ, আমি একটা লেখা নিয়ে আসলে দীর্ঘ সময় কাটাই।
হুম
এটা আমার অক্ষমতাও হতে পারে যে লেখক যে সে তো অনবরত কাজ করবে, এই অনবরত কাজটা আমার দ্বারা কখনোই সম্ভব হয়ে ওঠেনি।
হুম
এই যে 10 বছর লেগেছে শুধু একটা উপন্যাস লিখতে, সুবর্ণপুরাণ, হ্যাঁ, এগুলোই আর কি বলেন।
আমি আসছিলাম সেটাতেই। আচ্ছা, তো আপনি যেহেতু আসলেনই ওই উপন্যাসটা নিয়ে, আপনার সাম্প্রতিক উপন্যাস বোধহয় গত বছর না তা 2022-এ বেরিয়েছে, সেটা নিয়ে একটু আমাদের পাঠকদের যদি বলেন,
হ্যাঁ, 2022-এ বেরিয়েছে। না, এটা একটা গল্প।
কারণ এটা আমি যতটুকু পড়েছি এটা সাধারণ ঠিক এর সঙ্গে ওর দেখা হলো, প্রেম হলো, এরকম কিছু নয়। এটা একটা আমাদের ইতিহাস, ঐতিহ্য।
একেবারেই না, একেবারেই না। এটা যদি বলেন যে এটা ইতিহাস আশ্রয়ী একটা উপন্যাস, হ্যাঁ, বরং ইতিহাসের বিনির্মাণ আছে এটার মধ্যে।
জি জি হুম
সেটা কীরকম, যে আমাদের যে ঐতিহ্য, আমাদের যে ভূমি, হ্যাঁ, এটাকে একটু পেছন দিকে হেঁটে গিয়ে দেখা প্রবণতাটা আমার চিন্তা ভাবনার সঙ্গে মিলে যায়।
জি
পোস্ট কলোনিয়াল যে একটা মাইন্ড, হ্যাঁ, এই মনটা যখন একটু বড় হয়েছে, ওই যে সম্পাদিত বইটই দেখলে বুঝবেন যে ওগুলো ছিল, তখন হঠাৎ করেই আমার মাথায় আসলো, আমাদের প্রথম আলোর একটা সংখ্যা বেরিয়েছিল ঢাকার 400 বছর।
হুম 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 হ্যাঁ হুম
তো ঢাকার 400 বছরের সেই সংখ্যাটা করতে গিয়েই কিন্তু আসলে এটা আসে মাথায় যে ঢাকা 400 বছর আগে ঢাকা স্থাপিত হয়, হ্যাঁ, মুঘলদের হাত দিয়ে।
আচ্ছা, হুম হুম
আরেকটু পেছনে গিয়ে আমাদের যে একটা বড় রকম ঐতিহ্য আছে সুবর্ণগ্রামকে নিয়ে, সোনারগাঁকে নিয়ে, অর্থাৎ যে সোনারগাঁ ব্রিটিশ আমলে তৈরি সেটা না, মানে যেটা আমরা এখন দেখি এর তলেও কিন্তু আরও দীর্ঘকালের সোনারগাঁ আছে।
হুম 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 সোনারগাঁ। হুম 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 হুম
যখন এই সোনারগাঁটা একটা কসমোপলিটন সিটি হিসাবে বিখ্যাত ছিল দুনিয়ার কাছে, এখানে সারা পৃথিবী থেকে লোক এসছে, এবং তখন মুসলিম বলে যে আমাদের একটা কাপড়, যে ঐতিহ্য আমরা বয়ে বেড়াই এখনো, সেই কাপড়ের বাজার ছিল এখানে, মশলার বাজার ছিল এখানে, এবং কারা না এসেছে এবং এই কাপড় কোথায় না গেছে, সেই সিটিটার একটা কল্পনা আমার মাথায় আসে।
হুম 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 হুম
এবং আমি এ নিয়ে যতটুকু পারি আমি লেখাপড়া করেছি, কোথায় তেমন কিছু পাওয়া যায়নি, বাকিটা আমাকে কল্পনা থেকেই নির্মাণ করতে হয়েছে।
হুম
এবং একজন বিদেশির চোখে, দুজন বিদেশির চোখে, মূল নায়ক যে সেও বিদেশি, ওর সাথে যে আছে সেও বিদেশি, এই দুইটা মানুষ এই সোনারগাঁয়ে বেড়াতে আসছে এবং তাদের দৃষ্টিকোণ থেকে এই সোনারগাঁটাকে দেখা, এইটা হচ্ছে এই উপন্যাসের বিষয়।
হুম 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 হুম
সেখানে উপনিবেশ স্থাপনের যে সময়টা চলছে বিশ্বব্যাপী, হ্যাঁ, তার যে ভয়াবহতা, সেগুলো এই উপজীব্য এই উপন্যাসের।
উপন্যাস, হ্যাঁ বলুন।
এবং সবচেয়ে জরুরি কথা যেটা, যে আমরা উপনিবেশের মধ্যে পড়লাম, প্রথম পড়লাম, সেটা কিন্তু পর্তুগিজদের দিয়ে তখনও না, ব্রিটিশদের দিয়ে তখনও না, মোগলদের দিয়ে, অর্থাৎ দিল্লিতে তারা আছে,
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
গোটা বাংলায়ও না, এই পূর্ববঙ্গে, হ্যাঁ, এই ভাটির বাংলায় পরশাসন দিয়ে যখন আমরা নিয়ন্ত্রিত হতে শুরু করলাম, আমার সে ঐতিহ্যবাহী মুসলিম যখন পরশাসনে গিয়ে মানে ক্ষমতা বানদের নিয়ন্ত্রণের মধ্যে পুরোপুরি চলে আসে, এই সময়টা দিয়েই কিন্তু উপন্যাসটা শেষ হয়েছে।
মানে পরশাসন দিয়ে। হ্যাঁ জি বাহ! এইখানে আমার একটা তথ্য যোগ করতে ইচ্ছে করছে। আপনার উপন্যাসটা পড়তে গিয়ে ওটা মনে হয়েছিল যে অনেকেই হয়তো জানেন না যে সান্দ্রো বতিচেল্লি, বিখ্যাত ইটালীয় চিত্রশিল্পী রেনেসাঁস আমলের, তার একটি পেইন্টিংয়ে মসলিন পরিহিতা নারী আছে।
জি
পরীদের গায়ে উনি প্রায় স্বচ্ছ মসলিন কাপড় দিয়েছিলেন। তো আপনার একটা, ওই যে বললাম যে আপনি লেখার আকারে পরিমাণে একটু কৃপণ, আরেকটা কৃপণ লেখা আছে উপন্যাসিকা বলে সংজ্ঞার হিসাবে বা নভেলা, হরণ, সেইটা
জি, হরণ, হরণটা
কিভাবে এলো আপনার মাথায় এটার ধারণা?
হরণটা হচ্ছে আমার এলাকার, হ্যাঁ, এই যে বরিশাল, ঝালকাঠি, এই অঞ্চলটা যে অসংখ্য নদীর সমাহার, হ্যাঁ, মানে এই পরিবেশটাকে আমি কিভাবে তুলি, তাই না?
হ্যাঁ, জি জি, হুম,
তো আমার এক বন্ধু ছিল সঞ্জীব চৌধুরী, গান গাইতো, ছোট গল্পও লিখেছিল একসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও একবার আমাকে বলেছিল যে মানুষ আমরা একসঙ্গে বসবাস করি, যেমন ধরো আমার বাড়িতে একটা লোক আছে, বহু বছর ধরে এসে আমার বাড়িতে কাজকর্ম করে, আমাদের সঙ্গে থাকে, খায়, খালা ফুপু মামা নানা রকম ডাকে ডাকে সবাইকে, একটা আত্মীয়তা হয়।
কবিতাও লিখতেন। হুম হুম হুম
কিন্তু বন্ধু দেখো, এরা কিন্তু কখনোই মামা খালু খালা হয়ে ওঠে না, যত আত্মীয়তাই হোক সে কিন্তু আমার বিপরীত, অর্থাৎ শ্রেণী চরিত্রের যে বিষয়টা আছে।
হুম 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 হুম,
ওখান থেকে আমার মাথায় একটা প্লট আসে যে আমি নদীতে ভাসিয়ে দেব একটা নৌকা, হ্যাঁ, এবং সেই নৌকায় এই যে দুইটি মানুষ পাশাপাশি চলতে চলতে পরস্পর পরস্পরের শত্রু, সেটা কিভাবে দেখাই।
আচ্ছা, হুম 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 হুম
তো ওখানে যে চরিত্রটা মাঝি, যে সে হচ্ছে অপহরণকারী দলের একজন, আর একজন শিল্পপতির ছেলেকে, একমাত্র ছেলেকে তুলে নিয়ে গিয়ে সেই নৌকায় চড়িয়ে দেয় এবং তারা নৌকায় ভাসতে থাকে, অর্থাৎ পণবন্দি হয়ে পড়ল সে।
হুম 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 হুম
অর্থাৎ এটাও আমি বোঝাতে চেয়েছি যে এই যে বিশাল আকাশ, এই যে বিস্তৃত জলভূমি, হ্যাঁ, তার মধ্যে মোচার খোলার মতো একটা নৌকায় দুটো মানুষ চলছে, কত কিছু এসে যায় এখানে।
হুম হুম
কিন্তু এই উপন্যাস বিশাল আকার হতে পারত, কিন্তু এটা হয়েছে মাত্র 50-56 পৃষ্ঠার মধ্যে শেষ হয়েছে।
হুম হুম হুম
ওল্ড ম্যান the sea, সে তো 100 পৃষ্ঠাও না। হ্যাঁ, তো এগুলি মাথায় ছিল, এই করে করে এটা লিখেছি।
80 পৃষ্ঠা। হুম
কিন্তু আশ্চর্য রকম একটা আবিষ্কার আমারই নিজের ছিল।
হুম
আমার আর এক বন্ধুকে দেবেশ রায় এই উপন্যাস নিয়ে কথা বলতে বলেছিল যে জানো এটার মধ্যে যতগুলো নদীর কথা আছে প্রত্যেকের জল আলাদা।
হুম, আচ্ছা,
তখন ও বলল আমি তো দেখিনি, কোথায় আপনি দেখলেন?
হুম,
বলল না, ওটা আমি দেখেছি, আমার চোখ দিয়ে দেখেছি, যে বা পারভেজ দেখিয়েছে, যেটাই বলেন।
বা পারভেজ দেখিয়েছে।
তো এই মিলে এখন মনে হয় যে হয়তো ওটা একটা কিছু হয়েছে। হ্যাঁ, ওটা কলেবরে বড় নয়, কিন্তু ভেতরটা অনেক বড় ওটার।
হ্যাঁ, আপনার এই যে কলেবরে বড় নয় ভেতরটা বড়, এই সামগ্রিক ব্যাপারটা আপনার কাজের মধ্যে আছে। আরেকটা জিনিস আমি পাই, যদি আমাকে কেউ জিজ্ঞেস করে পারভেজ হোসেনের কাজে এই যে বাংলার নদী, বিশাল আকাশ, বাংলার ইতিহাস, ঐতিহ্য, এগুলো আপনার কাজে আমি বলবো যে একরকমভাবে আপনি আয়ত্ত করে নেন, এটা আপনার মধ্যে আপনি নিয়ে নেন। কিন্তু একটা জিনিসের অভাব, আমি একটু আপনাকে খুব কাছের মানুষ জানি বলেই খুব বেশি প্রশংসা করছি না, একটু অভাব টভাব নিয়েও বলছি। সেটা হলো যে, যেমন একটু আগে আপনি বললেন যে বিশাল আকাশের নিচে একটা কলার মোচার মতো নৌকো, মানে একদম একটা কবিতার লাইন পেয়ে গেলাম, একটা কবিতার দৃশ্য। তা আমরা জানি যে আমরাও যারা লেখালেখি শুরু করেছি, আপনার আগে পরেও যারা কবিতা টবিতা শব্দটার জন্য ক্ষমা করবেন, এটা লঘু অর্থে বলছি না, অনুপ্রাস মেলাতে বলছি, যে কবিতা দিয়ে আমরা শুরুটা করি অনেক সময়। কিন্তু আমরা যে পারভেজ হোসেনকে চিনি, তার কাছে শুনলামও যে তার শুরুটা সংবেদে একটা গল্প লেখা দিয়ে।
জি,
তারপর আপনি যখন বললেন শহীদুল ভাইয়ের কথা, আপনার ওই বন্ধু শহীদুল আলম, হ্যাঁ, তো সেলিম মোর্শেদ, আপনারা একদিন হুট করে ঠিক করলেন যে বইপত্র পড়া দরকার, কেনা দরকার।
শহীদুল আলম, সেলিম মোর্শেদ। জি,
তো এই যে অর্থাৎ সাধারণত আমরা যে স্কুলে বা কলেজে থাকতে কবিতা লেখা, আপনার কবিতার থেকে আপনার একটা দূরত্বের অভাব আমরা বোধ করি, কিন্তু আপনার বইয়ের নাম যে জীবন দোয়েলের ফড়িংয়ের
হতে পারে, কিন্তু আমি হয়তো কবিতার মধ্যে থাকি, হ্যাঁ, কিন্তু এক লাইন কবিতা আমার কোনোদিন লেখা হয়নি। অনেকে বলে যে আমার অজস্র কবিতার লাইন ছড়িয়ে আছে, হ্যাঁ, গদ্যের মধ্যে।
গদ্যের মধ্যে।
সেটা হতে পারে, কারণ আমার ওই বন্ধুটি কবি ছিল এক সময়, হ্যাঁ, ওর কাছ থেকে তালিম পেয়েছি আমি কবিতার, এবং অজস্র কবিতা পাঠ সে আমাকে করিয়েছে, আমি কৃতজ্ঞ তার কাছে।
হুম হুম হুম
আমার মানে যা কিছু পড়া আছে কবিতার বই, আমার মনে হয় জীবনানন্দ আমার সবচেয়ে কাছের মানুষ। আমার বাড়ির মানুষ তো বটেই, সে বরিশালের আমার কাছের মানুষ।
হুম হুম
প্রকৃতিকে দেখার একটা ভিন্ন চোখ আমার ভেতরে উনি গেঁথে দিয়েছেন।
হুম
ফলে আমি এখনো বড় কোনো বৃক্ষ দেখলে, আমি যখন তার গায়ে হাত দিই, আমার হৃদয় কাঁপতে থাকে।
হুম এই যে আবার একটা কবিতার লাইন পেলাম।
বাকল ফেটে যায় না, বাকল ফেটে কিন্তু একটা পাথর হয়ে ওঠে বেশি বড় গাছ হলে।
হুম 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 হুম
এগুলো সবসময় আমাকে টেনেছে।
মানে গাছ পাথর বলি বোধহয় আমরা।
হ্যাঁ, না, বাকলটা যখন ফেটে ফেটে, বাকল তো গায়ের সঙ্গে লেগে থাকে, কিন্তু ওটা পাথরের মতো শক্ত হয়ে থাকে, ওটা সহজে আপনি ছাড়িয়ে নিতে পারবেন না।
হুম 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 হুম
তো এগুলো আমাকে খুব টানে এবং কি বলবো, আমি খুব একটা বৃক্ষের দিকে যখন আমি ভালোভাবে তাকাই, কিংবা আমি দেখেছি যে নদীর জলের দিকে তাকিয়ে থাকার আনন্দ কতটা হতে পারে। এবং মনে হয় কি জানেন, এই বৃক্ষ এবং জল, ঘাস লতাপাতা জল, এটাই আমি কিন্তু, আপনি এবং আমি কিন্তু এটাই।
হুম। বাহ।
আমি প্রকৃতি থেকে বার হয়ে এসেছি, সভ্য হয়েছি বা মানুষ হয়েছি, আর ওর প্রতি পীড়ন বাড়িয়েছি, অত্যাচার বাড়িয়েছি।
হুম
অর্থাৎ আমি কিন্তু আধিপত্য তৈরি করে আছি এবং আমি বলছি আমি সৃষ্টির সেরা।
হুম
ফলে এই যে বিচ্ছিন্নতাটা কিন্তু পার হয়ে আমি আরো বারবার পেছনে যেতে চাই। এই যে যেতে চাওয়াটাই, অর্থাৎ আমি যে দুটো কাজ, এক হচ্ছে প্রকৃতির ভেতরে এই যে মানুষ আছি বা এই যে বসবাস করছি একসঙ্গে, এর ভেতর থেকে মানুষের লিফটিংটাও আমি যেমন চাই, আবার একই সঙ্গে শুধু লিফটিং হলেই তো হবে না, আবার নামতেও তো হয়, আবার নেমে আমি কিন্তু মিশতেও চাই।
হুম হুম হুম
অর্থাৎ এই দোলাচলের মধ্যে বসবাস করি আমি। সবাই তো সবাই করে, কেউ এটাকে প্রাধান্য দেয়, কেউ দেয় না।
হুম হুম। না, আপনি নিশ্চয়ই প্রাধান্য দেন, সেটা আপনার জীবন আচরণে আমরা দেখেছি যে আমি অন্তত যে কোনো সাহিত্য আড্ডায় গেলে, যে কোনো বন্ধু মহলে গেলে দেখি যে পারভেজ হোসেন সেখানে আছেন এবং স্মিত হাসি নিয়ে নরম কোমলভাবে সবাই, ছোট বড় আমাদের সাহিত্যের যারাই আছেন, সেই যত তরুণী হোক আবার যত প্রবীণ হোক, সবার সঙ্গেই আপনার একটা এই যে মিলেমিশে থাকার ব্যাপারটা আছে।
হ্যাঁ
তো আমাদের তো সময়ের একটা সীমাবদ্ধতা আছে, নইলে আপনার সঙ্গে আরো অনেক কথা বলা যেত।
জি।
আমি আপনাকে আনুষ্ঠানিকভাবেই ধন্যবাদ দিচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি বেঙ্গল বুকসের তরফ থেকে, tbs এর তরফ থেকে আপনি এসছেন, এটা খুবই আনন্দের। আমরা শেষটা করতে চাই আপনার মুখ থেকে এইটুকু শুনে যে আমরা সহসা আপনার কাছ থেকে কি পেতে যাচ্ছি, নতুন কোনো উপন্যাস।
আগামী বইমেলায় সম্ভবত, যদিও বইমেলায় বই হোক, বইমেলায় বই হোক এটার পক্ষে না আমি, তবু কি করে যেন এটা হয়ে যায়।
হুম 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 হুম।
একটা বইয়ের পাণ্ডুলিপি রেডি হয়েছে, একটা গল্পের বই, ৮টি গল্প নিয়ে, এই সব অন্ধকার বইয়ের নাম। সম্ভবত এই বইটা প্রকাশ হতে যাচ্ছে।
বাহ, খুবই আনন্দের খবর। এই সময়ে এই সব অন্ধকারের আলোকিত বিকাশ প্রত্যাশা করছি। আপনাকে আবারও ধন্যবাদ পারভেজ হোসেন। সুধী দর্শক, আমরা কথা বলছিলাম লেখক, সম্পাদক, প্রকাশক, সংগঠক পারভেজ হোসেনের সঙ্গে। আজকের আলোচনায় এখানেই আমরা শেষ করছি এবং আপনাদেরকে আমাদের সঙ্গে থাকার অনুরোধ জানিয়ে আজকে আপাতত বিদায় নিচ্ছি। সঙ্গে থাকুন BengalBooks present TBS লিট টকের সঙ্গে থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।